নজর রাখতে হচ্ছে ডোমকলের একটি খবরের দিকে। এখানে ভয় দেখানোর অভিযোগ উঠছে শাসক দলের বিরুদ্ধে এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছিল, কিছুক্ষণ আগে আপনাদের জানাচ্ছিলাম যে নির্বাচন কমিশনে বেশ কিছু অভিযোগ এখনো পর্যন্ত দায়ের হয়েছে। তবে এটা স্পষ্ট না এক্ষেত্রে নির্বাচন কমিশনে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে কিনা। তবে শাসকের বিরুদ্ধে অভিযোগ উঠছে, যারা বিরোধী দলের সমর্থক রয়েছেন তাদেরকে ভয় দেখানোর অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ডোমকলের ঘটনা এটি, ভোট শুরু হয়নি এখনো, তার আগেই ভীতি প্রদর্শন। ডোমকলের খবরের দিকে নজর রেখেছি। ভোটের আগেই ভীতি প্রদর্শন, যারা বিরোধী রাজনৈতিক দলের সমর্থক রয়েছেন তাদেরকে ভয় দেখানো হচ্ছে এমনটাই অভিযোগ উঠছে এবং এখনো ভোট শুরু হয়নি, তার আগেই এই ছবি ডোমকলে। ইকবাল আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো ইকবালের সঙ্গে। ইকবাল, একটু জানবো তোমার কাছে ডোমকল থেকে নির্দিষ্টভাবে কি অভিযোগ আসছে?
দেখো, গতকাল রাত্রে কিন্তু মুর্শিদাবাদের যে ডোমকল থানা যে কুপিলা বিশ্বাসপাড়া এলাকা রয়েছে, সেই এলাকায় কিন্তু বাম কংগ্রেসের যে এজেন্ট রয়েছে তাদেরকে কিন্তু ভয় দেখানোর অভিযোগ উঠছে কিন্তু শাসক দলের বিরুদ্ধে। যদিও তারা যেন কোনো এজেন্ট না দেয়, যেহেতু ভোটের দিন কিন্তু আজকে, আর তার আগে কিন্তু গতকাল রাত্রি বেলায় কিন্তু প্রায় 10-12টার দিকে কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও ওই এলাকার মানুষ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে বা যারা এজেন্ট রয়েছে তারা জানাচ্ছেন কিন্তু তারা ভয়ে আতঙ্কে রয়েছেন। যদিও এখনো পর্যন্ত তাদেরকে যে বুথ, সেই বুথে কিন্তু কড়াকড়ি নিরাপত্তা বলয়ের মধ্যে কিন্তু যত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী ছিল তার থেকেও কিন্তু অধিক পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেওয়া হয়েছে কুপিলার যে বিশ্বাসপাড়া এলাকায়, যেখানে কিন্তু গতকাল এই ঘটনা ঘটেছে। যদিও ওই ঘটনায় ইলেকশন কমিশনের পক্ষ থেকেও কিন্তু দাবি করা হচ্ছে যে ওই বুথ এলাকায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনকি ওই যে যাদেরকে ভয় দেখানো হচ্ছে তারাও যেন শান্তিপূর্ণভাবেই কিন্তু যেতে পারে ওই বুথ কেন্দ্রে। পাশাপাশি যে ভোটাররা রয়েছে তাদেরকেও কিন্তু ভয় দেখানো হচ্ছিল। পাশাপাশি তোমার তিনটে কিন্তু বোমা ফাটানোর অভিযোগ তুলছেন কিন্তু ওই যে বাম কংগ্রেসের যারা এজেন্টের যারা রয়েছেন তারা কিন্তু এই অভিযোগ তুলছেন এখনো পর্যন্ত।
বেশ ইকবাল, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম ইকবাল হোসেন আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। বিরোধীদের যারা সমর্থক রয়েছেন বিরোধী রাজনৈতিক দলের, তাদেরকে ভয় দেখানোর অভিযোগ শাসক তৃণমূলের বিরুদ্ধে। বেশ কিছু জায়গা থেকে অশান্তির খবর এবার আসছে।